হ্যালো চাষি ভাইরা, আপনারা কি ভাবছেন এরকম একটি মিনি পাওয়ার উইডার নেব? তাহলে আর দেরি কিসের জন্য, আজই আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন এবং বিস্তারিত জানুন। আমাদের কাছে সব ধরনের ছোট বড় মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। আমাদের কাছে স্টার্টিং প্রাইস মাত্র তিরিশ হাজার থেকে স্টার্টিং প্রাইস এবং হচ্ছে আশি, পঁচাশি, সত্তর সব রকমের মিনি পাওয়ার উইডার পেয়ে যাবেন। এছাড়াও চাষিদের যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের জন্য, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন এবং বিস্তারিত জানুন। এবং যারা মুর্শিদাবাদের ভিতর থেকে দেখছেন তারা আমাদের শোরুমে আসুন এবং এসে দেখুন। যারা আসতে পারবেন বা মুর্শিদাবাদ, নদিয়া, তারা আসুন, আসে দেখে তবে কিনুন। আমাদের শোরুমের নাম নূর অটো সেন্টার, ঠিকানা গোয়াস কুঠিপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে রাজা অটো সেন্টার, একটা হচ্ছে নূর অটো সেন্টার। তো পাশাপাশি নূর অটো সেন্টারের পাশাপাশি তো আপনারা আসুন এবং ভিজিট করুন এবং দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, আমরা মাঠে গিয়ে লাইভ ডেমো করে চাষি ভাইদেরকে দেখিয়ে তবে আসি আমরা, এবং পাঁচ হাজার টাকা বুকিং বুকিং অ্যামাউন্ট নিই এবং বাড়িতে যাওয়ার পর ফুল টাকা পেমেন্ট নিই। তো আপনারাও কি ভাবছেন যে কি মিনি পাওয়ার উইডার কিনবো, তাহলে পাঁচ হাজার টাকা বুকিং করতে পারেন আমাদের ভরসায়। এবং যদি ভাবেন যে কি ভরসা না থাকে তাহলে আপনারা আসুন, এসে দেখে তবেই আপনারা টাকা দেবেন। এবং যে কোনো জায়গাতে মানে বলে দিলে মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে। দেখতে পাচ্ছেন তার আমাদের প্রমাণ, মানে লাইভ ডেমো মাঠে গিয়ে তার গান চাষ করে তবেই আমরা টাকা নিই। তো বুকিং অ্যামাউন্টটা পাঁচ হাজার টাকা লাগবে, তারপর আপনার বাড়িতে গিয়ে চাষ করে দেখিয়ে দিয়ে আসবে। তো আপনারাও ভাবছেন যদি মিনি পাওয়ার উইডার নেবো, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। এবং যারা আমাদের মুর্শিদাবাদের মুর্শিদাবাদের দর্শকেদের জন্য একটি আকর্ষণীয় অফার রেখেছি, মানে যে কোনো মিনি পাওয়ার উইডার কিনলেই ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট, এবং যারা ভিডিও দেখে আসবে, মানে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট। তো ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, সকল ভাইদের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট এবং মুর্শিদাবাদের ভাইদের।